জীবনটা ভাই আর ভালো লাগে না।
ভাই কেন জীবনটা ভালো লাগে না?
আরে ভাই বিয়ে শাদী করে তো জীবনটাই শেষ, আর ছোট তো খাটতে খাটতে মাজা শেষ, আর লাস্ট পর্যন্ত এই যে ধান গাড়তে গাড়তে ভাই মরে গেলাম।
তাই
বসায় না ভাই,
কেন তো ভাই বিয়ে শাদী করিলাম,
ছোটতে মাজা শেষ না বউতি মাজা শেষ করে ফেলেছে?
মাজা শেষ ভাই, কষ্ট করতে করতে। না না ওটা না ভাই,
আমার মনে হয় বউতি মাজা শেষ করে ফেলেছে। হানে
ভাই ব্যাপারটা সেরকম না, তুমি ব্যাপারটা উল্টো সাইডে নিচ্ছ
আমি তো সবসময় জন্য উল্টো সাইডেই নিই।
ভাই। ছোট তো মাজা শেষ কেন বলেছি, আমি দুটো ফ্যামিলি একা চালাইছি, ঠিক আছে?
হ্যাঁ, ও তাহলে তার জন্যে এই খাটতিছ।
একটা লোকের পড়ার খবর, পড়ারই কি খরচ কি?
পড়ার খরচ আর কি, মানে পড়ার খরচ টাকা, টাকা নালে তো পড়া খরচ হয় না।
হ্যাঁ ঠিক, আজকে যদি পড়ার না পাতাম আমি দুইতলা বাড়ি থাকতে পারি।
ও তাই। আচ্ছা যাই হোক, আমাদের চাচা সে ধান সাজাচ্ছে। ও চাচা কাজে ব্যস্ত। ও আমার চাচা কাজে ব্যস্ত জন্য আমার সাথে কথাই করতে পারতেছে না।
আমি আমাকে তো ঘুরে
হ্যাঁ ভাই, আমি ইউটিউব আলাগের বলি, আমার এই চাচার জন্য দোয়া করবেন। এই চাচা খুব কষ্ট করতেছে বহুত, কিন্তু বিয়ে শাদি শুনলাম বলে আর একটা করবে, একটা করেছে তা বলে আসছে না, মানে সংসারের জন্য আবার আর একটা করবে।
চাচা জানো আরো বাইশটা ছেলে হইলে বানাতে পারে।
দেখেন ধান যে সাজাচ্ছে, মনে হয় আমার চাচা দান। হ্যাঁ ভাই, তোমার মামু কি হয়েছে?
খালি হ্যান্ডেল মারে।
এটা আবার কয় কি, তোমার মামু কিটা দে, এইটা কিটা,
এই যে আমার ওটা আমার মামু,
কি নাম তোমার?
সাদিকুল,
সাদিকুল ইসলাম। কোথায় সাদিকুল ইসলাম? সাদিকুল হয় না, মোহাম্মদ সাদিকুল ইসলাম। তো দেখ বাড়ি কোথায়?
রসিমপুর,
রসিমপুর। কোন থানা?
বাঘারপাড়া।
বাঘারপাড়া থানা। তা যাই হোক, বাঘারপাড়া থানা, নারকেবড়ি ইউনিয়ন, ক্ষেত্রফলা গ্রাম, এই এই আশেপাশে নাকি? ও তা যাই হোক, তুমি বলে বিয়ে শাদী করতে চাচ্ছ, এত ছোটো মানুষ তুমি বিয়ে শাদী করবে কে?
আমার মামুর মেশিন
হ্যাঁ, তোমার কি ছেড়ে পাইয়ে গেছে মনে হয় বিয়ে শাদী করার জন্য ফাইল পাল্টেছো, তাই না? তা যাই হোক, রানা ভাই,
ভাই ভাই আমি আর একটা কথা বলতে চাই।
হ্যাঁ ভাইয়া বলো।
আমি এখন রানা ভাইয়ের ইন্টারভিউ নিচ্ছি।
হ্যাঁ বলো।
রানা ভাই, তুমি তো যুবক মানুষ, তা এখন
হ্যাঁ ভাই, আমি বউ ছাড়া এতিম ভাই।
বউ ছাড়া এতিম, বউ ছাড়ে গেছে মানে?
হ্যাঁ না বউ নেই তোমার।
বউ নেই, বউ আবার কনে গেছে?
হ্যাঁ
এই ইউটিউব লাগের কিন্তু
ওদিকে
ভাই বল ডায়লগ দেন।
ভাই।
ও চাচা, হ্যাঁ চাচা কন।
বৌমা ছিল একটা, তা বই লাথি মারছে, খাটার কথা পড়ে গেছে।
হ্যাঁ
বাবাই চলে এখানে বিপদ আছে বুঝছো, বুঝলো, একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ
প্রিয় দর্শক, তোমরা সবাই একটা ব্যবস্থা করে তোমার ভাইটার জন্য বিপদ আছে,
হ্যাঁ, তাহলে দর্শক ভাইরা দোয়া করে দিচ্ছে, তার জন্য দশ বারোটা বউ শাদি হয়, আর ছেলে ফেলে চোদ্দ চোদ্দো পনেরোটা বা একশো
আমাকে দেও। এই আমি একটা ডায়লগ দেবো,
দরকার নেই
ছাড়াই যেতে পারে যেন।
এই আমি একটা ডায়লগ দেবো,
কোম্পানি আমাদের।
হ্যাঁ আচ্ছা ভাই, এখন আমরা এই জায়গার থেকে বিদায় নেব। আপনি কি ডায়লগ দেবেন ভাই, দিয়ে যান তাড়াতাড়ি।
আমার একটা ডায়লগ আছে ভাই, অল বাংলাদেশ টিকটক চ্যালেঞ্জ।
হ্যাঁ
আমাকে এরকম গাড়ি এক কোটি সাজানোর যদি পারে তাকে দশ হাজার টাকা পুরস্কার, এক কোটি সাজা দিতে হবে, এক কোটি, এক এক কোটি পুরস্কার।
হুম হুম অ্যাকুরেট এইভাবে সাজা দিতে হবে। ও দশ হাজার টাকা পুরস্কার। তাহলে প্রিয় দর্শক ভাই, উনি আমাদের তুহিন ভাই, উনি চ্যালেঞ্জ করছে যে এই পাওয়ার টিলার যে টলি বলে এরকম যদি কেউ সাজা দিতে পারে, চ্যালেঞ্জ করছে দশ হাজার টাকা পুরস্কার দিবে। আপনারা ইউটিউবে, আপনারা ফেসবুকে আপনারা লাইক কমেন্ট শেয়ার দেন এবং কমেন্ট করে জানান আপনারা কি চ্যালেঞ্জ করবেন বা পার যদি পারেন তাহলে অবশ্যই আমাদের মাঝে যোগাযোগ করেন zero one nine three double seven double three eight seven four অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে ইমো আছে, আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের তুহিন ভাই আমাদেরই সাথে নিয়োজিত আছেন। আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওই।